জানা অজানাতে স্বাগতম, যেখানে আমরা সাধারণের মধ্যে অসাধারণকে উন্মোচিত করি। উচ্চাকাঙ্ক্ষা জাগ্রত করার, চ্যালেঞ্জগুলিকে আলিঙ্গন করার এবং অজানাকে অফুরন্ত সম্ভাবনা রূপান্তর করার জন্য এটি আপনার স্থান। আপনি অনুপ্রেরণা, স্বচ্ছতা বা আপনার স্বপ্ন তাড়া করার জন্য একটি ধাক্কা খুঁজছেন কিনা, আপনি সঠিক জায়গা খুঁজে পেয়েছেন। জীবন অব্যবহিত সম্ভাবনায় পূর্ণ, এবং একসাথে আমরা কিভাবে এটিকে আনলক করব তা অন্বেষণ করব। এখনই সাবস্ক্রাইব করুন এবং বৃদ্ধি, স্থিতিস্থাপকতা এবং আপনার মধ্যে শক্তি আবিষ্কারের জন্য নিবেদিত একটি সম্প্রদায়ে যোগ দিন। আপনার যাত্রা এখানে শুরু হয়। আসুন অজানাকে জানাই। ১ নম্বর, ব্যর্থতা কাটিয়ে ওঠা। প্রত্যেকেই বিপর্যয়ের মুখোমুখি হয়, কিন্তু পতনের পরে আমরা কিভাবে উঠি সেটাই আমাদের সংজ্ঞায়িত করে। উদাহরণ, টমাস এডিসন, অপরাহ উইনফ্রে বা মাইকেল জর্ডানের মতো বিখ্যাত ব্যক্তিদের গল্প ব্যবহার করুন, যারা সফল হওয়ার আগে অনেকবার ব্যর্থ হয়েছেন। ২ নম্বর, সামঞ্জস্যের শক্তি। সাফল্য সবসময় প্রতিভা বা ভাগ্য সম্পর্কে নয়, এটি প্রতিদিন দেখানো সম্পর্কে। উদাহরণ, ক্রীড়াবিদ, উদ্যোক্তা বা ব্যক্তিগত উন্নয়নের গল্প হাইলাইট করুন যেখানে দৈনন্দিন অভ্যাস এবং অধ্যবসায় সাফল্যের দিকে নিয়ে যায়। ৩ নম্বর, নিজেকে বিশ্বাস করা। আত্মবিশ্বাস সাফল্যের প্রথম ধাপ। উদাহরণ, এমন লোকদের গল্প শেয়ার করুন যাদের অন্যরা সন্দেহ করেছিল কিন্তু সফল হয়েছে, কারণ তারা নিজেদের বিশ্বাস করেছিল, যেমন রোয়িং, স্টিভ জবস। ৪ নম্বর, যাত্রা বনাম গন্তব্য। একটি লক্ষ্যের দিকে কাজ করার প্রক্রিয়াটি প্রায়শই লক্ষ্যের চেয়ে বেশি মূল্যবান। উদাহরণ, অ্যাডভেঞ্চার বা ক্রীড়া রূপক ব্যবহার করে চ্যালেঞ্জগুলি কিভাবে ব্যক্তিগত বৃদ্ধিকে রূপ দেয় সে সম্পর্কে কথা বলুন। ৫ নম্বর, চ্যালেঞ্জগুলোকে সুযোগে পরিণত করা। আমরা যদি আমাদের মানসিকতা পরিবর্তন করি তবে বাধাগুলি সাফল্যের একটি সোপান হতে পারে। উদাহরণ, নেলসন ম্যান্ডেলা বা মালালা ইউসুফজাইয়ের মতো স্থিতিস্থাপকতার ব্যক্তিগত বা ঐতিহাসিক গল্প হাইলাইট করুন। ৬ নম্বর, পরিবর্তন আলিঙ্গন। পরিবর্তন অনিবার্য এবং মানিয়ে নিতে শেখা আপনাকে শক্তিশালী করে। উদাহরণ, প্রধান জীবন পরিবর্তন, ক্যারিয়ারে পরিবর্তন, একটি নতুন জায়গায় চলে যাওয়া এবং কিভাবে তারা বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে সে সম্পর্কে কথা বলুন। ৭ নম্বর, মানসিকতাই সবকিছু। আপনার চিন্তা আপনার বাস্তবতা গঠন। একটি ইতিবাচক এবং বৃদ্ধিভিত্তিক মানসিকতা বিকাশ করা গুরুত্বপূর্ণ। উদাহরণ, ক্যাল ডুয়েক বা টনি রবিন্সের মতো মানসিকতার কোচের উদ্ধৃতি অন্তর্ভুক্ত করুন। ৮ নম্বর, সময় ব্যবস্থাপনা এবং শৃঙ্খলা। সাফল্য তাদের কাছে আসে যারা তাদের সময়ের সর্বোত্তম ব্যবহার করে।